হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শিরিনস ব্লগে সবাইকে স্বাগতম। রাতের এবং দিনের আজকে সকালবেলা একটা ভিডিও দিয়ে ভিডিওটি শেয়ার করলাম সবার সাথে। সেই সাথে সবাইকে শুভ সকাল এবং শুভ সকালের শুভেচ্ছা। ভিডিওটি না টেনে দেখতে থাকুন, শিরিনস ব্লগের সঙ্গে থাকুন এবং সুন্দর সুন্দর ছোট্ট ছোট্ট ভিডিও উপভোগ করুন। কী কী রান্না করি সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটি সবাই একটা লাইক দিয়ে দেখতে থাকুন এবং পাশে থেকে সাপোর্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিলে, পাশে থাকা বেল বাটনটিও প্রেস করে দিলে অল নোটিফিকেশান অন হয়ে যাবে। পরবর্তীতে নোটিফিকেশান গেলে সবাই সময় করে ভিডিওটি দেখে নিতে পারেন। এই তো রাতের রান্না দিয়ে ভিডিওটা শুরু করলাম, সবাই দেখতে থাকুন। একটু ব্যস্ততার কারণে ঠিক মতন ভিডিও আপলোড দিতে পারছি না, ছোট ছোট ভিডিও করে রাখছি। কাজটা একটু সহজ হওয়ার জন্য রাত্রে রান্না করে রাখছিলাম, তারপরের দিন দুপুরবেলা রান্নার আয়োজন ছিল, সব কিছু আপনাদের সাথে শেয়ার করলাম, দুপুরের রান্না সহ এবং সকালের নাস্তা কী কী রান্না করি। এখানে দিয়ে দিচ্ছি গরুর মাংসের সাথে আলু। আর একটা রান্না করব গরুর মাংস দিয়ে ফুলকপি রান্না। আলু দিয়ে গরুর মাংস।
আর হচ্ছে ফুলকপি দিয়ে গরুর মাংস। আর দুই তিন মিনিট রান্না করে চুলো বন্ধ করে দিব। ফুলকপি যেহেতু ডিম দিয়ে ভাজা করবো সেজন্য ফুলকপি আগে সিদ্ধ করে নিয়েছি, তারপর সামান্য হলুদ, লবণ আর স্বাদে ম্যাজিক এক প্যাকেটের অর্ধেকটা ফুলকপির পরিমাণ করে, বেশি দিলে আবার খেতে ভালো লাগবে না, সেজন্য দিয়ে দিয়ে একটা ডিম ভেঙে দিয়ে ভাজা করে নিব। এই তো হয়ে গেল রাত দুপুরে রান্নাবান্না। অল্প করে একটু গরম পানি দিচ্ছি, এতটুকু পরিমাণ দিয়ে একটু নেড়ে চেড়ে ডিমটা সিদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নেব। যেহেতু আগে সিদ্ধ করা ফুলকপি হাফ সিদ্ধ থেকে একটু বেশি করে সিদ্ধ করে নিয়েছি যাতে দুই তিন মিনিটে একটা ডিম দিয়ে রান্না শেষ হয়, সেভাবে এটা পরোটা সকালের নাস্তায়ও পরোটা পাউরুটি দিয়ে খেতেও ভালো লাগবে।
এভাবে ফুলকপি সিদ্ধ করে নিয়ে একটা ডিম দিয়ে ফ্রাই করে খেয়ে দেখতে পারেন, ভালো লাগবে।
এভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন।
আর যেহেতু সিদ্ধ করা, বেশিক্ষণ রান্না করতে হবে না,
এই তো মোটামুটি রাত দুপুরের রান্নাবান্না এবং সকালের নাস্তা ডিম আর পাউরুটি।
ঠিক আছে।
ভিডিও রিলেটেড সুন্দর সুন্দর করে কমেন্ট করবেন। আমার চ্যানেলের ওয়াচ টাইম রিচ একদম কমে গেছে, প্লিজ সবাই একটু সাপোর্ট করবেন এবং ভিডিওটি ফুল ওয়াচ করার চেষ্টা করবেন।
চার পাঁচ মিনিট রাখবো লো হিটে।
ছোট্ট করে ভিডিও আপলোড করি। এই তো হয়ে গেল রাত দুপুরের রান্নাবান্না আপনাদের সাথে শেয়ার করলাম। আজকের সারাদিনের রান্নাবান্না তৈরি করে নিচ্ছি। সকালের নাস্তা ডিম আর পাউরুটি এবং সাথে সকালবেলা চা।
এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।